হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন আজকে একটা SONY speaker নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে সনি ডেকসেট। এটা তো আপনার চাইলে আপনার Bluetooth সহকারে চালাতে পারবেন। এ সাইডে দুটো স্পিকার আছে এবং দুটো সাব ওভার স্পিকার উপরে দেওয়া আছে, ঠিক আছে। দেখেন আমি চালা দেখাচ্ছি, এখন এটা Bluetooth দিয়ে চালা দেখা দিব, ঠিক আছে, দেখতে থাকেন। এটা এখন সবকিছু সুইচ টুইচ সবকিছু কাজ করে, ঠিক আছে, দেখা দিলাম। এখন প্রোগ্রাম সেটিং করতেছি, Bluetooth কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এই সাউন্ড বাড়া দিচ্ছি, ঠিক আছে, এ ঠিক আছে, ওকে, চলতেছে গান, ঠিক আছে, গান দেখা দিলাম। আর স্পিকার দেখেন, দুটোটা স্পিকার একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো ফাটা ফুটা নেই। দুটো সাব ওভার এটাও দেখা দিলাম, একেবারে সম্পূর্ণ ফ্রেশ, মানে সম্পূর্ণ সব কিছু পারফেক্ট বলতে গেলে সব কিছু ওকে একেবারে। আর এটা যদি কেউ নেন তাহলে ভিডিওর নিচে দেওয়া ডিসক্রিপশনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ নেন তাহলে অবশ্যই কল দিয়ে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।